ও আমার ভাইরা, রমজানুল মুবারক তো এমন,
ভাইরা, তেমন
এই এক মাসকে আল্লাহ তাআলা ইবাদতের মাস বানায় দিয়েছেন।
এই এক মাস মাস বানায়
এমন এক মাস দিয়ে দিচ্ছেন, বান্দা নফল ইবাদত করবে, আমি আল্লাহ তাআলা তার ফরজ একটা নফল ইবাদত করবে, আমি রব্বে কারীম তার আমলনামার ভিতরে একটা ফরজের সমতুল্য সওয়াব দিয়ে দেব।
মাস দিয়ে দিচ্ছেন, নফল ইবাদত আল্লাহ তাআলা তার ফরজ একটা নফল ইবাদত করবে, আমি আমলনামার
কখনো একটা ফরজ ইবাদত করে ফেলেছে বান্দা, আমি ওই ফরজটাকে এক গুণ করতে করতে 70 গুণ বাড়ায়া তার আমলনামায় দিয়ে দিই।
করে ফেলেছে বান্দা, আমি ওই ফরজটাকে এক আমল নামাই দিয়ে বান্দা শয়তানের ধোকায় পইরা নামাজ পড়তে পারে নাই,
বান্দা শয়তানের ধোকায় পইরা নামাজ পড়তে পারে নাই, অসুলসিলাতি শায়াতিন, শয়তানটারে বন্দী করে দিই।
শয়তানটারে বন্দী করে ধোকা দিব এই সুযোগ আর নেই।
তোমারে ধোকা দিব এই সুযোগ আর নাই। তুমি জাহান্নামে ভয় করবা, ওয়াগুল্লিকাতিল আবওয়াবুন নার, জাহান্নামের দরজা বন্ধ করে দিব।
ভয় করবা, জাহান্নামের দরজা বন্ধ করে
তোমার চিন্তা আমি জান্নাতে প্রবেশ করতে চাই।
করতে চাই।
আল্লাহ তাআলা বলেন ওয়াফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে দিবে।
আল্লাহ তাআলা বলেন জান্নাতের দরজাগুলো খুলে দেন।
কিসের তোমার টেনশন?
কিসের তোমার টেনশন?
শুধু বান্দা তুমি আসবা, পুরো রমজানুল মুবারকটা ইবাদতের ভিতরে কাটাবা, পুরো রমজানটাকে
বান্দা তুমি আসবা, মুবারকটা ইবাদতের ভিতরে কাটাবা, পুরো রমজানটাকে
আমার ভালোবাসায় কাটাবা, জিন্দেগিটাকে সুরভিত করবা।
ভালোবাসায় কাটাবা, সুরভিত করবা।
এক বছর ওই পরিবারের ভালোবাসা, আত্মীয় স্বজনের ভালোবাসায় কখনো তোমার ইবাদতে ঘাটতি হয়ে গেছে, রমজানুল মুবারকের পুরোটা সময় তুমি ব্যয় করবা, আমি রব্বে কারীম তোমার ওই ঘাটতিগুলাকে পূরণ কইরা রাইয়ান নামক জান্নাতটা তোমার জন্য অপেক্ষা করতে থাকে।
এক বছর ভালোবাসা, ভালোবাসায় কখনো তোমার ইবাদত ঘাটতি হয়ে গেছে, রমজানুল মুবারকের পুরোটা সময় তুমি ব্যয় করবা, আমি রব্বে কারীম তোমার ঘাটতিগুলাকে পূরণ কইরা রাইয়ান নামক জান্নাতটা তোমার জন্য অপেক্ষা করবে।
কিন্তু মোতারাম হাজিরিন, বাজারে ব্যবসায়ী মানুষ সবচাইতে বেশি হইল।
তারা মাঝে বাজারে ব্যবসায়ী মানুষ সবচেয়ে বেশি হইল।
এমন তো গত রমজানে এক মালিক রে কইছি, ভাই কি অবস্থা?
গত রমজানে মালিক ভাই কি অবস্থা?
কয় হুজুর, আমি বললাম নামাজে তাহেন না।
হুজুর, নামাজে তাহেন।
কয় হুজুর লজ্জার কথা, রোজাও তো রাখতে পারি না।
হুজুর রোজাও তো রাখতে পারি।
কেন? কে যে একটু শেষ 10 দিনের কথা কইতেছে, কয় রোজাটাও রাখতে পারি।
শেষ 10 দিনের কথা, রোজাটাও রাখতে।
বন্ধ করে দাও দোকান,
দাও দোকান,
ঘর বাড়ি বন্ধ করে দাও।
বন্ধ করে দাও।
আল্লাহর পয়গম্বরের মতো যে রসুলের আগের পরের গুনাহ নাই, এই রসুল রমজান শেষ দশকে ইতিকাফ করতেন, ঘর বাড়ি ত্যাগ কইরা, পরিবার পরিজন ত্যাগ কইরা মসজিদের ভিতরে বসে থাকতেন।
পয়গম্বরের মতো আগের গুনাহ নাই, শেষ দশকে ইতিকাফ করতেন, ঘর বাড়ি ত্যাগ কইরা, পরিবার পরিজন ত্যাগ কইরা মসজিদের ভিতরে বসে থাকতেন।
আর তুমি আছো ব্যবসা নিয়ে, ব্যবসার খাতিরে তুমি ইবাদতটাও করতে পারতেছো।
আর তুমি ব্যবসার খাতিরে ইবাদতটাও করতে পারতেছো।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
ও আমার ভাইরা, অনেক মানুষ তো এখন থেকে ব্যবসার প্রস্তুতি নেওয়া শুরু করছে, দৃঢ়তার সাথে ব্যবসার প্রস্তুতি নেওয়া শুরু করছে, মুকাম থেকে শুরু করে সব।
আমার ভাইরা, অনেক ব্যবসার প্রস্তুতি নেওয়া শুরু করছে, দৃঢ়তার সাথে ব্যবসার প্রস্তুতি নেওয়া শুরু করছে, কাম থেকে শুরু করে সব।
বললাম ভাই, এক ব্যবসায়ী রে ইজতেমা রাখ দিয়ে যাইতেছে, বললাম ভাই কই যান?
বললাম ভাই, এক ব্যবসায়ী রে ইজতেমা রাখ দিয়ে যাইতেছে, ভাই কই যান?
মুকাম করতে রমজানের একটা প্রস্তুতি আছে না?
রমজানের প্রস্তুতি আছে।
বোকা তুমি, রমজানের প্রস্তুতি তো আমলের মাধ্যমে করা, রমজানের প্রস্তুতি তো আগের থেকেই কোরআনে কারীমের তিলাওয়াতের সাথে সম্পর্ক করা।
বোকা তুমি, রমজানের প্রস্তুতি আমলের মাধ্যমে করা, রমজানের আগের থেকেই কোরআনে কারীমের তিলাওয়াতের সাথে সম্পর্ক করা।
রমজানুল মুবারক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এজন্যই বলেছেন, শয়তান বন্দী, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা।
মুবারক বলেছেন, শয়তান বন্দী, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা।
এরপরেও যদি তুমি জাহান্নাম থেকে বাঁচতে না পারো, তোমার চাইতে হতভাগা আর কেউ নাই।
এরপরেও যদি তুমি জাহান্নাম থেকে বাঁচতে না পারো, তোমার চাইতে হতভাগা আর কেউ।
রাসূল বলেছেন, মিম্বারের উপরে উঠতেছিলেন আর বলতেছিলেন আমিন।
রাসূল বলেছেন, মিম্বারের উপরে উঠতেছিলেন আর বলতেছিলেন কেন?
কেন? জিবরিল আমিন বলতেছিলেন, ও রাসূল, যে রমজানুল মুবারক পাইল গুনাহ মাফ করাইতে পারে নাই, জান্নাতে যেতে পারে নাই, জাহান্নামে পড়ে আছে, ওই মানুষটার চাইতে হতভাগার কেউ নাই।
জিবরিল আমিন বলতেছিলেন, ও রাসূল, রমজানুল মুবারক গুনাহ মাফ করাইতে পারে নাই, জান্নাতে যেতে পারে নাই, জাহান্নামে পড়ে আছে, ওই মানুষটার চাইতে হতভাগার কেউ।
কারণ যে শয়তান তারে ধোকা দিবে, শয়তানও বন্দী।
কারণ যে শয়তান তারে ধোঁকা দিবে, শয়তানও বন্দী।
যে জাহান্নামের ভয় তার এই জাহান্নামটাও দরজা বন্ধ, জান্নাতের যে আশা তার এটাও খোলা, এরপরেও সে জান্নাতে যাইতে পারে নাই।
জাহান্নামের ভয় তার এই জাহান্নামটাও দরজা বন্ধ, এটাও খোলা, এরপরেও সে জান্নাতে যেতে পারে না।
সন্তানাদির ভালোবাসা, স্ত্রী পুত্রের ভালোবাসা, ব্যবসা বাণিজ্য তারে ধোকায় ফালাইয়া দিছে, ওই মানুষটার চাইতে হতভাগার কেউ নাই।
সন্তানদের ভালোবাসা, স্ত্রী পুত্রের ভালোবাসা, ব্যবসা বাণিজ্য তারে ধোকায় ফালায় দিছে, ওই মানুষটার চাইতে হতভাগার কেউ।
মোহতারাম হাজিরিন, ওই রমজানুল মুবারকের এক প্রস্তুতির নাম হলো শবে বরাত।
তারা হাজির রমজানুল মুবারকের শবে বরাত।
কালকের আগের দিন আমার একজনে কইতেছে, আছে না কিছু বুঝেন নাই, আছে না কিছু ধর্মের ন্যূনতম কোনো জ্ঞান নেই,
কালকের আগের দিন আমার একজনে কইতেছে, আছে না কিছু আছে না কিছু ধর্মের ন্যূনতম কোনো জ্ঞান নেই,
হাদিসের ন্যূনতম কোনো জ্ঞান নাই।
হাদিসের ন্যূনতম কোনো জ্ঞান নেই।
আমার এক কয়, হুজুর,
আমার এক কয়, হুজুর,
এই যে হুজুর, আমার তো ডাইরেক্ট কইতে পারেন, আমার এক কয় হুজুর যে কয় না শবে বরাত বলতে, এগুলো তো কোরআন হাদিসে নাই।
এই যে হুজুর, কইতে পারেন, আমার এই যে কয় না শবে বরাত, কোরআন হাদিসে নাই।
তাই আমি বললাম আপনার কথা ঠিক, শবে বরাত কোরআন হাদিসে নাই, নিসফে মিন শাবান আছে।
তাই বললাম আপনার কথা ঠিক, শবে বরাত কোরআন হাদিসে নাই, শাবান আছে।
শবে বরাত তো ফার্সি শব্দ, কোরআনে থাকবো কেমনে, হাদিসে থাকবো কেমনে?
শবে বরাত তো ফার্সি শব্দ, কোরআনে থাকবো কেন, হাদিসে থাকবো কেন?
হাদিস তো আরবি,
হাদিস তো আরবি,
হাদিস তো আরবি, আরবি থাকুন লাগবো, আরবিতে আছে নিসফে মিন শাবান।
আরবি থাকবো, আরবিতে আছে শাবান।
তুমি তো ধোকায় পড়ছো,
কোথায় পড়ছো?
নাম করা শায়েখদের ধোকায় পড়ছো,
শায়েখদের ধোকায় পড়ছো,
যাদের লেকচার গুলা শুই না ধোকার ভিতরে পড়ছো।
ধোকার ভিতরে পড়ছো।
ও আমার ভাইয়ের আরেকটু বুঝেন, পৃথিবীর কোন আলেম কি বলছে শবে বরাত এই যে রাতের ইবাদতটা ওয়াজিব?
আমার ভাইয়ের আরেকটু বুঝেন, কোন আলেম শবে বরাত এই যে রাতের ইবাদতটা ওয়াজিব?
বলেন বলেন বলেন।
বলেন বলেন, কেউ বলছে ফরজ, তাহলে এত মাথা ব্যথা কেন?
কেউ বলছে ফরজ, তাহলে এত মাথা ব্যথা কেন তোমার? কেউ তো বলে না এটা ফরজ।
কেউ বলে এটা ফরজ।
যেমন রাতের ইবাদত যে কোনো দিন করা যেতে পারে, এটা যেমন নফল, আল্লাহ তাআলা বিশেষ একটা দিন দিছে বান্দার গুনাহ মাফের জন্য।
যেমন রাতের ইবাদত যে কোনো দিন এটা যেমন নফল, আল্লাহ তাআলা বিশেষ একটা দিন গুনাহ মাফের জন্য সামনে রমজান আসছে, বান্দা যেন 15 দিন আগের থেকে প্রস্তুতি নিতে পারে, বান্দা যেন 15 দিন আগের থেকে নিজেকে গুনাহমুক্ত রাখতে পারে, নিজেকে একবারে রমজানুল মুবারকের প্রস্তুতি নিতে পারে।
সামনে রমজান আসতেছে, বান্দা যেন 15 দিন আগের থেকে প্রস্তুতি নিতে পারে, বান্দা যেন 15 দিন আগের থেকে নিজেকে গুনাহমুক্ত রাখতে পারে, নিজেকে একবারে পুত পবিত্র করে রমজানুল মুবারকের প্রস্তুতি নিতে পারে। এজন্য নিসফে মিন শাবান আল্লাহ তাআলা দান করছেন বান্দাকে।
এজন্য নিসফে মিন শাবান আল্লাহ তাআলা বান্দা যেন এক রাতের ভিতরে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া জান্নাতের দিকে যাওয়ার রমজানের আগেই যেন প্রস্তুতি নিতে পারে।
বান্দা যেন এক রাতের ভিতরে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া জান্নাতের দিকে যাবার জন্য রমজানের আগেই যেন প্রস্তুতি নিতে পারে, এজন্য হলো শবে বরাত লাইলাতুম মিন নিসফি মিন শাবান।
এজন্য হলো শবে বরাত লাইলাতুম মিন নিসফি মিন শাবান।
তুমি তো বুঝতে ভুল করছো।
তুমি তো ভুল করছো।
ও আমার ভাইরা,
আমার ভাইরা,
এই যে একটা আজগুবি কথা আমাদের ভিতরে প্রচলিত, এই মানুষগুলার ন্যূনতম কোনো হাদিসের জ্ঞান নাই।
এই যে একটা আজগুবি কথা আমাদের ভিতরে প্রচলিত, ন্যূনতম কোনো হাদিসের জ্ঞান নাই।
আরেকটু বলি, কথা না বললেই নয়, যে একজন মানুষ বিদেশে গেছে, ধরেন সৌদি আরবে গেছে, এক এক দেশে গেছে, এই মানুষকে হাদিস অর্জন করতে গেছে?
আরেকটু বলি, কথা না বললেই নয়, যে একজন মানুষ বিদেশে সৌদি আরবে গেছে, এক এক দেশে গেছে, মানুষকে হাদিস অর্জন করতে গেছে, বলেন না কেন?
বলেন না কেন, বলেন, কোরআন হাদিস অর্জন করতে গেছে নাকি চাকরি করতে গেছে?
বলেন, কোরআন হাদিস অর্জন করতে গেছে নাকি চাকরি করতে গেছে?
কামলা দিবার গেছে।
কামলা দিবার।
এখন এই বিদেশে কামলা টামলা দিয়ে আয়া এখন আয়া কয় হুজুর এমনি হাত বাঁধো।
এখন এই বিদেশে কামলা দিয়ে আয়া এখন আয়া কয় হুজুর এমনি হাত কত বড় মুহাদ্দিস,
কত বড় মুহাদ্দিস বাবারে বাবা, বুঝতে পারেন নাই? গেছে সৌদিতে, বাংলাদেশ থেকে 2 বছর থেকে আইসা কয় হুজুর এইভাবে হাত বাঁধো না।
গেছে সৌদিতে, বাংলাদেশ থেকে থেকে আইসা কয়
তুমি কি হাদিস শিখতে গেছিলা?
তুমি কি হাদিস শিখতে গেছিলা?
কয় না।
কয় না।
তুমি কি কোরআন হাদিস শিখতে গেছিলা?
কোরআন হাদিস শিখতে গেছিলা?
কয় না।
কয় না।
তাহলে শিখছো কোনে?
শিখছো কোনে?
কই যে অনেক লোক করে দেখছি।
ওই যে অনেক লোক করে দেখছি।
এই বেটা, কোরআন হাদিসের তোমার জ্ঞান নাই,
এই বেটা, কোরআন হাদিসের তোমার জ্ঞান নাই,
ওই দেশের মানুষের দেখলা আর তুমি পালন করলা।
পালন করলা, কোরআন হাদিসের ভিতরে কি আছে এটা অনুভব করো।
কোরআন হাদিসের ভিতরে কি আছে এটা আগে অনুভব করো। এই কয়েকদিন আগে আরেকজন মানুষ আসছে, একটু জ্ঞানী মানুষ, আইসা আমারে বলতেছে হুজুর
এই কয়েকদিন আগে আরেকজন মানুষ, জ্ঞানী মানুষ আইসা আমারে বলতেছে হুজুর
ভালো করে বুঝবেন, শিক্ষিত ভাইরা বুঝবেন।
ভালো করে বুঝবেন, ভাইরা বুঝবেন।
আইসা বলতেছে হুজুর এই যে শবে বরাত টবে বরাত তো এগুলো নাই।
আইসা বলতেছে হুজুর এগুলো নাই।
আমি বললাম ঠিক আছে, নাই যে কোথায় পাইলে?
আমি বললাম নাই যে কোথায় পাইলে?
নাই যে এটা কোথায় পাইলে?
নাই যে কোথায় পাইলে?
বললো যে হাদিসের ভিতরেই তো নাই।
হাদিসের ভিতরেই তো ওনাকে হাদিস কিতাব থেকে হাদিস দেখাইছে।
আমি ওনাকে হাদিস কিতাব থেকে হাদিস দেখাইছি। বললাম একটু পড়েন তো। কয় হুজুর আমি তো আরবি পড়তে পারি না।
আরবি পড়তে পারি,
আরবি পড়তে পারো না, নাই যে হাদিসে বুঝলা কেমনে?
আরবি পড়তে পারো নাই যে হাদিসে বুঝলা কেমন?
আমি আরে খুইলা দিলাম, ঠিক আছে হাদিস নাই, ঠিক আছে বাংলাটাই পড়ে।
ঠিক আছে হাদিস নাই, ঠিক আছে বাংলাটাই, বাংলাটার নিচে লেখা আছে আলবানী।
বাংলাটার নিচে লেখা আছে সহাহাহু আলবানী। তারা যারে ইমাম মানে নাসিরউদ্দিন আলবানী রহিমুল্লাহ তাআলা, উনি শবে বরাতকে কয়েকটা হাদিসের মাধ্যমে বলছেন।
তারা যারে ইমাম মানে নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তাআলা, উনি শবে বরাতকে কয়েকটা হাদিসের মাধ্যমে বলছেন, উনি বলছেন সাহাহু শাবান, শাবানের যত এই শবে বরাত যত হাদিস আছে সমস্ত কিছু পর্যবেক্ষণ করার পরে বোঝা যায় নাসিরউদ্দিন আলবানী বলেছেন সমস্ত হাদিসগুলাই সহিহ।
উনি বলছেন সহাহাহু মিন নিসফি মিন শাবান, শাবানের যত এই শবে বরাত কেন্দ্রিক যত হাদিস আছে সমস্ত কিছু পর্যবেক্ষণ করার পরে বোঝা যায় নাসিরউদ্দিন আলবানী বলেছেন সমস্ত হাদিসগুলাই সহিহ। এবার বললাম নাসিরউদ্দিন আলবানী তো আপনাদের লোক, উনি বলছেন এটাকে সহিহ, আপনি কি বলবেন?
এবার বললাম নাসিরউদ্দিন আলবানী আপনাদের লোক, উনি বলছেন এটাকে সহিহ, আপনি কি বলবেন?
কয় নাসিরউদ্দিন আলবানী এই হাদিসটা বুঝে নাই।
আলবানী এই হাদিসটা বুঝে নাই।
আমি বললাম ভাই আল্লাহর রাস্তা মাফ করবেন, আমি আপনার সাথে কোনো কথা বলবো না।
ভাই আল্লাহর রাস্তে মাফ কথা বলবো না।
এই কথাটা যখন আমারে বলছে আমি তখন ওনার দিকে তাকাইছিলাম আর বললাম আল্লাহর রাস্তে মাফ করবেন, আমি আপনাকে বুঝাইতে পারবো না।
এই কথাটা যখন আমারে বলছে আমি আপনাকে বুঝাইতে পারবো না।
নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তাআলা যদি হাদিস না বুঝেন, নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তাআলা যদি আপনাদের মাযহাবের লোক হয়ে আহলে হাদিস হওয়ার পরেও যদি উনি যদি হাদিস না বুঝেন, তাহলে আপনি কত বড় ইমাম হয়ে গেলেন।
আলবানী রহিমাহুল্লাহ না বুঝে, আলবানী রহিমাহুল্লাহ তাআলা যদি আপনাদের পরেও যদি উনি যদি হাদিস না বুঝেন তাহলে আপনি কত বড় ইমাম হয়ে গেলেন,
আপনি আরবিটাও পড়তে পারতেছেন না।
আরবিটাও পড়তে পারতেছেন।
এজন্য মোহতারাম হাজিরিন, ধোকায় পড়বেন না, ধোকায় পড়বেন না।
মুহতারাম হাজিরিন, ধোকায় পড়বেন না, ধোকায় পড়বেন না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেন?
নবী আলাইহিস সালাম কি বলেন?
খণ্ড বলবো, পৃষ্ঠা বলবো, হাদিস বলবো।
খণ্ড বলবো, পৃষ্ঠা বলবো, হাদিস বলবো,
ওয়ান মুআয ইবনে জাবাল নাসি, হাদিসও বলবো, যে হাদিস রাসূল বলছেন।
রাসূল বলছেন, বাংলা বলবো না, হাদিস বলবো, আরবি বলবো।
বাংলা বলবো না, হাদিস বলবো, আরবি বলবো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছেন?
সালাম কি বলেছেন?
ওয়ান মুআয ইবনে, হাদিসের রাবিও বলতেছি, হাদিসকে বর্ণনা করছে, লেখা রাখেন, নোট কইরা রাখেন, আমার সাথে আসবেন তর্কে, হাদিসগুলা জাস্টিফাই করে আসবেন।
হাদিসের রাবিও বলতেছি, হাদিসকে বর্ণনা করছে, লিখে রাখেন, নোট করে রাখেন, আমার সাথে আসবেন হাদিস জাস্টিফাই করে আসবেন।
রাসূল বলেছেন ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াতলু আল্লাহু ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান।
রাসূল বলেছেন
শোনো, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যরাতে বান্দাদের দিকে বিশেষ একটা দৃষ্টি দেন।
শোনো, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যরাতে বান্দাদের দিকে বিশেষ একটা দৃষ্টি দেন।
মধ্যরাত মানে শাবান মাসের মধ্যরাত মানে আজকের রাত,
মধ্যরাত মানে শাবান মাসের মধ্যরাত মানে আজকের রাত।
14 তারিখ দিন যায় যে রাত আসে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ইয়াতলুউল্লাহু ইলা খালকিহি, আল্লাহ তাআলা বিশেষ একটা দৃষ্টি লাইলাতান নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধ অবস্থার ভিতরে দেন, অর্থাৎ অর্ধ মাসের ভিতরে, অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত্রে দেন।
14 তারিখ দিন যায় যে রাত আসে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা বিশেষ একটা দৃষ্টি লাইলাতান নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধ অবস্থার ভিতরে, অর্থাৎ অর্ধ মাসের ভিতরে, অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত্রে দেন।
কি করেন আল্লাহ তাআলা?
কি করেন আল্লাহ তাআলা?
ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তাআলা সমস্ত মানুষকে মাফ করে দেন।
ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তাআলা সমস্ত মানুষকে মাফ করে দেন।
রাসূল বইলাই ক্ষান্ত করেন নাই, ইল্লা মুশরিকুন আও মুশাহিনুন, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কখনো মাফ করেন না।
বইলাই ক্ষান্ত করেন, ইল্লা মুশরিকুন আও মুশাহিদুন, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কখনো মাফ করেন না।
এক মুশরিক, যে কখনো আল্লাহ তাআলাকেও মানে, সাথে আরেকজনকেও মানে, যারা আল্লাহ তাআলাকে মানে আরেকজনকেও মানে, আল্লাহ তাআলা এই মুশরিকদেরকে মাফ করেন না।
এক মুশরিক আল্লাহ তাআলাকেও মানে, সাথে আরেকজনকেও মানে, আল্লাহ তাআলাকে মানে, আরেকজনকেও মানে, আল্লাহ তাআলা এই মুশরিকদেরকে মাফ করেন না।
দুই নাম্বার আও মুশাহিন, যারা পরস্পরে বিদ্বেষ পোষণ করে, আল্লাহর জন্য না, আল্লাহর জন্য ভালোবাসা না, আল্লাহর জন্য দ্বন্দ্ব না, জমিনিয়া তার দ্বন্দ্ব, তার দ্বন্দ্বটা পারিবারিক দ্বন্দ্ব, ভাই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব, আত্মীয় স্বজনের ভিতরে দ্বন্দ্ব, বোনের ভিতরে ভাইয়ের দ্বন্দ্ব, এই সমস্ত কিছু ব্যক্তির ভিতরে যে আছে আল্লাহ তাকে কখনো মাফ করেন না।
মুশাহিন, যারা বিদ্বেষ পোষণ করে আল্লাহর জন্য না, আল্লাহর জন্য ভালোবাসা না, আল্লাহর জন্য দ্বন্দ্ব না, জমিনিয়া তার দ্বন্দ্ব, তার দ্বন্দ্বটা পারিবারিক দ্বন্দ্ব, ভাই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব, আত্মীয় স্বজনের ভিতরে দ্বন্দ্ব, বোনের ভিতরে ভাইয়ের দ্বন্দ্ব, এই সমস্ত কিছু যে আছে আল্লাহ তাকে কখনো মাফ করেন না।
তাহলে এই হাদিসের ভিতরে বোঝা গেল নিসফে মিন শাবান আছে, শবে বরাত আছে, আল্লাহ সবাইকে মাফ করবেন, দুই শ্রেণীর মানুষকে মাফ করবেন না।
তাহলে এই হাদিসের ভিতরে বোঝা গেল নিসফে মিন শাবান আছে, শবে বরাত আছে, আল্লাহ সবাইকে মাফ করবেন, দুই শ্রেণীর মানুষকে মাফ করবেন না।
এক হইল যে মুশরিক, তাকে আল্লাহ মাফ করবেন না।
এক হইল যে মুশরিক, তাকে আল্লাহ মাফ করবেন না।
দুই নাম্বার যে মুশাহিন, যার সাথে আপোষে দ্বন্দ্ব, ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, ভাই আত্মীয় স্বজনের সাথে দ্বন্দ্ব, বাবা তার সন্তানের সাথে দ্বন্দ্ব, এমন মানুষকে আল্লাহ তাআলা মাফ করবেন না।
দুই নাম্বার যে মুশাহিদ, তার সাথে আপোষে দ্বন্দ্ব, ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, ভাই আত্মীয় স্বজনের সাথে দ্বন্দ্ব, বাবা তার সন্তানের সাথে দ্বন্দ্ব, এমন মানুষকে আল্লাহ তাআলা মাফ করবেন।
এই হাদিসটা আছে কোথায়?
এই হাদিসটা আছে কোথায়?
কিতাবুস সুন্নাহ 224 নম্বর হাদিস, 512 নম্বর হাদিস, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বান।
কিতাবুস সুন্নাহ 224 নম্বর হাদিস, 512 নম্বর হাদিস, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বান।
আল্লামা হিব্বান রাহিমাহুল্লাহ তাআলা যেই হাদিসগুলো কিতাবের ভিতরে আনছেন, এই কিতাবের ভিতরে সহিহ ইবনে হিব্বানের সমস্ত হাদিসগুলোকে সহিহ আনছেন।
আল্লামা হিব্বান রাহিমাহুল্লাহ তাআলা যেই হাদিসগুলো কিতাবের ভিতরে আনছেন, এই কিতাবের ভিতরে সহিহ ইবনে হিব্বানের সমস্ত হাদিসগুলোকে সহিহ আনছেন।
এরপরে আসছে কই?
এরপরে আসছে কই?
শুআবুল ঈমান 7 নম্বর খণ্ডের 47 নম্বর পৃষ্ঠার ভিতরে এই হাদিসগুলো আসছে।
শুআবুল ঈমান 7 নম্বর খণ্ডের 47 নম্বর পৃষ্ঠার ভিতরে এই হাদিসগুলো আসছে।
এরপরেও বলবেন শবে বরাত নাই, তাহলে বোঝা গেল আপনার চাইতে মূর্খ আর কেউ নাই।
এরপরেও বলবেন শবে বরাত নাই, তাহলে বোঝা গেল আপনার চাইতে মূর্খ আর কেউ নেই।
দ্বিতীয় হাদিস,
দ্বিতীয় হাদিস,
আমার ভাইরা, এই হাদিসের ব্যাপারে সমস্ত মুহাদ্দিসিনে কেরাম আত-তাকরিব উত তাহযিব, এগুলা বুঝবেন না, এগুলা কিছু আলেমদের উদ্দেশ্য করে বলছি।
আমার ভাইরা, এই হাদিসের ব্যাপারে সমস্ত মুহাদ্দিসিনে কেরাম আত-তাকরীব ওয়াত তাহযীব এগুলো বুঝবেন না, এগুলো কিছু আলেমদের উদ্দেশ্য করে বলছি।
তাকরিবুল কামাল, তাকরিবুত তাহযিব, যারা হাদিসের মানদণ্ড নির্ধারণ করেছেন ওই সমস্ত মানুষগুলা বলেছেন এই হাদিসের যেই রাবি, সমস্ত রাবি মুহাদ্দিসরা সবাই সহিহ এবং সমস্ত রাবিরাই সিকা, নিঃসন্দেহে এরা বুখারী শরীফের হাদিসগুলার রাবিরাও এই হাদিসের রাবির ভিতরে রয়েছে।
তাকরিবুল কামাল, তাকরিবুত তাহযীব, যারা হাদিসের মানদণ্ড নির্ধারণ করেছেন ওই সমস্ত মানুষগুলো বলেছেন এই হাদিসের যে রাবি, সমস্ত রাবি মুহাদ্দিসরা সবাই সহিহ এবং সমস্ত রাবিরাই সিকা, নিঃসন্দেহে এরা বুখারী শরীফের হাদিসগুলোর রাবিরাও এই হাদিসের রাবির ভিতরে রয়েছে।
দুই নাম্বার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন,
দুই নাম্বার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন,
সামনে আরেকটা হাদিস, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, এটাও কিতাবুস সুন্নাহ 223 নম্বর পৃষ্ঠার ভিতরে আসছে, শুআবুল ঈমানের 3 নম্বর খণ্ডের 381 নম্বর 382 নম্বর পৃষ্ঠার ভিতরে আসছে।
সামনে আরেকটা হাদিস, সালাবা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, এটাও কিতাবুস সুন্নাহ 223 নম্বর পৃষ্ঠার ভিতরে আসছে, শুআবুল ঈমানের 3 নম্বর খণ্ডের 381 নম্বর 382 নম্বর পৃষ্ঠার ভিতরে আসছে।
এই হাদিসে রাসূল বলেন, ইযা কানা লাইলাতান নিসফি মিন শাবান الله عز وجل إلى خلقه فيغفر للمؤمنين ويترك أهل الزغائم وأهل الإدك وإدكه।
এই হাদিসে রাসূল বলেন, ইযা কানা লাইলাতান নিসফি মিন শাবান
রাসূল বলেন, আবু সালাবা থেকে বর্ণিত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শাবান মাসের যেদিন 14 তারিখ দিবাগত রাত্রে আছে, অর্থাৎ আজকের রাত, আল্লাহ তাআলা সমস্ত বান্দাদের দিকে মনোনিবেশ করেন, মুমিন বান্দাদেরকে মাফ করে দেন। তিন শ্রেণী মানুষকে মাফ করেন না, দুই শ্রেণী মানুষকে আল্লাহ তাআলা মাফ করেন না, এদেরকে তার অবস্থার ভিতরে ছেড়ে দেন। পরস্পরে যারা হিংসা বিদ্বেষ পোষণকারী এদেরকে আল্লাহ তাআলা, আর যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এবং যারা মুশরিক এদেরকে তার নিজ অবস্থার উপরে ছেড়ে দেন। ও আমার ভাইরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা শেষ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت فقدت رسول الله صلى الله عليه وسلم ليلة فخرجت فإذا هو بالبقيع। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ঘরে শোয়া, হঠাৎ করে আমি দেখলাম রাসূল নাই, আমার ঘরে রাসূল, ঘুম থেকে উঠা দেখি রাসূল নাই। আমি তো রাসূলকে খুঁজতেছিলাম, কই গেল, কোথায় গেল, খুঁজতে খুঁজতে দেখি রাসূল জান্নাতুল বাকির ভিতরে কবরস্থানে রাসূলকে পেলাম। আমি বললাম, আকুনতি তাখাফিনা ইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আয়েশা, তুমি কি আশঙ্কা করছো আল্লাহ এবং তার রাসূল তোমার সাথে খেয়ানত করছে? তুমি তো মনে করছো আমি তোমার ঘর থেকে আরেক বিবির ঘরে গেছি না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, না ইয়া রাসূলুল্লাহ, প্রথম তো তাই মনে করছিলাম, যখন জান্নাতুল বাকিতে পাইলাম তখন চিন্তা হইছে না। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, শুনো, فقال إن الله عز وجل ينزل ليلة النصف من شعبان إلى السماء الدنيا فيغفر لأكثر من عدد غنم كلب। শুনো, আজকে এমন একটা রজনী, আজকে নিসফে মিন শাবান, 14 তারিখ দিন যায় রাত্র আজকে, এই রাতে আল্লাহ তাআলা এমন অসংখ্য মানুষকে মাফ করেন যাদের সংখ্যা হলো, একটা গোত্র ছিল কালব গোত্র, এই গোত্রের মেষ ছিল অসংখ্য, এই মেষের গায়ে যেই পরিমাণ পোশাক আছে, পশম আছে, আল্লাহ তাআলা এই পশমের চাইতেও বেশি মানুষকে আল্লাহ তাআলা মাফ করে থাকেন। ও আমার ভাইরা, তাহলে আজকের রাত ইবাদতের রাত, কিন্তু মনে রাখবেন এই রাতের ব্যাপারে কোন আলেম, কোন মুফতি সাহেব, কোন মুহাদ্দিস সাহেব বলে নাই এই রাতের ইবাদত ফরজ, কেউ বলে নাই ওয়াজিব, বলেছে নফল। এজন্য মুহতারাম হাজিরিন, নফল ইবাদতটা কি? বান্দাকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে। নফল ইবাদত বান্দাকে আস্তে আস্তে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে। এজন্য মুহতারাম হাজিরিন, নফল ইবাদতের চাইতে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় যেটা একটু আগেই বললাম, সামনে রমজানুল মুবারক। এই রমজানের রোজাটা যেমন ফরজ, রাতের তারাবিটাও তেমন সুন্নত। রমজানের এক একটা ইবাদত খুব মানুষের জীবনের জন্য বড় প্রয়োজন।
প্রয়োজন
ওই রমজানের প্রস্তুতির জন্য আজকের রাত নিজেকে আগের থেকে গুনাহমুক্ত হওয়া, 15 দিন আগের থেকে নিজেকে প্রস্তুতি নেওয়া, কিভাবে আমি নামাজি হব, কিভাবে আল্লাহ তাআলার সাথে আমার সম্পর্ক হবে, এতদিন যে গুনাহগুলো করছি এই গুনাহ থেকে নিজেকে পবিত্র করে রমজানুল মুবারকের এক প্রস্তুতি নেওয়ার জন্যই হলো আজকের রাত।
আজকের রাত আগের থেকে গুনাহমুক্ত হওয়া, আগের থেকে নিজেকে প্রস্তুতি নেওয়া, কিভাবে আমি নামাজি হব, কিভাবে আল্লাহ তাআলার সাথে আমার সম্পর্ক হবে, এতদিন যে গুনাহগুলো করছি এই গুনাহ থেকে নিজেকে পবিত্র করে রমজানুল মুবারকের প্রস্তুতি নেওয়ার জন্যই হলো আজকের রাত।
এই রাতের একটা ইবাদত হলো, সামনের এক হাদিস আছে, এই হাদিসের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা।
এই রাতের একটা ইবাদত হলো, সামনের এক হাদিস আছে, এই হাদিসের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা।
শুনো, রাত্রি তোমরা ইবাদত করবা, রাত্রি জাগবা, পরের দিন তোমরা রোজা রাখবা।
শুনো, রাত্রি তোমরা ইবাদত করবা, রাত্রি জাগবা, পরের দিন তোমরা রোজা রাখবা।
কেন?
কেন?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন শুধু রোজা রাখবা তা না, এই রাতটা কি?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রোজা রাখবা তা না, এই রাতটা কি?
ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু মিনাস সামাইদ দুনিয়া, প্রথম আসমানে আসেন, এসে বান্দাকে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফির, ও বান্দা কে আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে মাফ করে দিব।
ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু মিনাস সামাই, প্রথম আসমানে আসে, বান্দাকে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফির, ও বান্দা কে ক্ষমা চাবে, আমি তাকে মাফ করে দেব।
আলা মিন মুস্তারজিক ফারযুকা, কে আমার কাছে রিজিক চাবে আমি তাকে রিজিক দিয়ে দিব।
আলা মিন মুস্তারজিক ফারযুক, কে আমার কাছে রিজিক চাবে আমি তাকে রিজিক দিয়ে দিব।
কে আছো আমার কাছে অভাবী মানুষগুলো, অসুস্থ মানুষগুলো আমার কাছে তার প্রয়োজনাদিগুলো চাইবে, আমি রব্বে কারীম তোমার সমস্ত প্রয়োজনাদি মিটাই দিব।
কে আছো আমার কাছে অভাবী মানুষগুলো, অসুস্থ মানুষগুলো আমার কাছে তার প্রয়োজনাদিগুলো চাইবে, আমি রব্বে কারীম তোমার সমস্ত প্রয়োজনাদি মিটাই দেব।
এজন্য মুহতারাম হাজিরিন, এই রাতের ইবাদতের ভিতরে পুরো রাতটা কাটানোর চেষ্টা করা।
এজন্য মুহতারাম হাজিরিন, এই রাতের ইবাদতের ভিতরে পুরো রাতটা কাটানোর চেষ্টা করা।
ও আমার ভাইয়েরা, এই যে আগামীকালের রোজাটাও একটা প্রস্তুতি আগামী রমজানের।
ও আমার ভাইয়েরা, এই যে আগামীকালের রোজাটাও একটা প্রস্তুতি আগামী রমজানের।
আপনি আগের থেকে রোজা রাইখা প্রস্তুতি নেন, কিভাবে রমজানে এই রোজা যদি ভেঙে যায় এটা আপনার গুনাহ হবে না, ভালো করে বুঝবেন।
আপনি আগের থেকে রোজা রাইখা প্রস্তুতি নেন, কিভাবে রমজানে এই রোজা যদি ভেঙে যায় এটা আপনার গুনাহ হবে না, ভালো করে বুঝবেন।
কিন্তু রমজানের একটা গুনাহ, একটা রোজা যদি আপনি না রাখেন, আল্লাহর আদালত আপনি অপরাধী হবেন।
রমজানের একটা গুনাহ, রোজা যদি আপনি না রাখেন আল্লাহর আদালত আপনি অপরাধী হবেন।
এজন্য আগের থেকে প্রস্তুতি নেন।
এজন্য আগের থেকে প্রস্তুতি নেন।
আজকের রাতের ইবাদত, রমজানুল মুবারকের রাতে যেন আপনি ইবাদত করতে পারেন, এটার একটা টাই, এটার একটা প্রথম প্রস্তুতি আজকের রাতের ভিতরে নেওয়া শুরু করেন।
আজকে রাতের ইবাদত, রমজানুল মুবারকের রাতে যেন আপনি ইবাদত করতে পারেন, এটার একটা একটা প্রথম প্রস্তুতি আজকে রাতের ভিতরে নেওয়া শুরু করেন।
এরপরে আগামী দিনের রোজা, আগামী রমজানে যেন রোজা রাখতে পারেন।
এরপর আগামী দিনের রোজা, আগামী রমজানের জন্য রোজা রাখতে পারেন।
এভাবে যখন প্রস্তুতি নেবেন, আল্লাহ তাআলা আমাদের জীবনগুলোকে সুখময় করে দিবেন।
এভাবে যখন প্রস্তুতি নেবেন, আল্লাহ তাআলা আমাদের জীবনগুলোকে সুখময় করে দিবেন।
রব্বে কারীম আমাদেরকে বোঝার তৌফিক।
রব্বে কারীম আমাদেরকে।